হ্যালো বন্ধুরা, তোমাদের অনেক অনেক স্বাগত এই চ্যানেলের আরেকটা নতুন বাংলা ভিডিওতে। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো ফাইনালি আমাদের রিভিউ রেজাল্ট কিন্তু পাবলিশ কিন্তু হয়ে গেছে। তোমরা কিভাবে দেখবে এই ভিডিও সম্পূর্ণ বলে দেবো। তো দেখো, তোমাদের যদি এই তোমরা প্রথমে কি করতে হবে, দেখো তোমরা প্রথমে করতে হবে এই যে আমাদের ওয়েবসাইট আছে, অফিসিয়াল ওয়েবসাইট webscte.co.in এ আসতে হবে, ঠিক আছে। এই লিঙ্কটা তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ঠিক আছে, বাট আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, ঠিক আছে। তো সেখানে যাবে, স্ক্রল করবে, স্ক্রল করার পর দেখো এখান থেকে একটা দেখতে পাবে review result for odd semester examination January 2024, ঠিক আছে। তো এটা দেখতে পাবে। এখানে তোমাদেরকে সিম্পলি কি করতে হবে, এখানে সিম্পলি তোমরাকে এক মিনিট, এখানে তোমাকে সিম্পলি কিছুই করতে হবে না, এখানে সিম্পলি তোমরাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখো তোমাদের এখানে পেজটা খুলে যাবে, দেখতেই পাচ্ছ result of review for odd semester examination 2024। Simply তোমরা এখানে রেজিস্ট্রেশন নাম্বার দেবে, রোল নাম্বার দেবে আর অ্যাডমিট কার্ড নাম্বার দিয়ে সার্চ করবে, তাহলে তোমরা বুঝতে পেরে যাবে তোমাদের রিভিউ রেজাল্টে যদি কিছু চেঞ্জেস হয়েছে তো সেই চেঞ্জেসটা তোমাদের দেখিয়ে দিবে। যদি না চেঞ্জ হয়ে থাকে কি দেখাবে আমি বলে দিচ্ছি, যদি না চেঞ্জ হয়ে থাকে, ঠিক আছে, যদি না চেঞ্জ, দেখো যদি না চেঞ্জ হয়ে থাকে তাহলে এরকম একটা লেখা আসবে, ঠিক আছে, এরকম একটা লেখা আসবে যে success, no change has been effected after review of odd semester result for the given detail, এরকম একটা লেখা আসবে যদি না চেঞ্জেস আছে। আর যদি চেঞ্জেস আসে তাহলে কিন্তু অটোমেটিকলি কিন্তু দেখিয়ে দেবে, ঠিক আছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। যারা যারা না সাবস্ক্রাইব করেছো সবাই সাবস্ক্রাইব করে নাও, কারণ এই চ্যানেলে তোমরা ডিপ্লোমা রিলেটেড সমস্ত নিউজ সবার আগে পাবে, ঠিক আছে। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগলো, ভালো লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্টে জানিও তোমাদের কার কার রেজাল্টটা চেঞ্জ হয়েছে, অবশ্যই সবাই কমেন্ট করো। আর কারো কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই আমাকে জিজ্ঞাসা করো, ঠিক আছে। সো দেখা হচ্ছে অন্য ভিডিওতে, টাটা।